নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো পাবদা মাছ। এই পাবদা মাছ কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, আর এরকম সাইজের পাবদা হলে তো কোনো কথাই নেই। এই পাবদাটা আমি পোস্ত দিয়ে বানিয়েছি। পোস্ত আর কাঁচা লঙ্কা এই দুটো জিনিস দিয়ে কিন্তু এটা বানিয়েছি। খেতে দুর্দান্ত লাগে, কোনো ঝামেলা নেই, ঝটপট হয়ে যায় আর খুবই সহজ রান্না। যে রান্না করতে জানেন না কখনো, নতুন রাঁধুনি, তাদের পক্ষে তো এই রান্নাটা খুবই সহজ। আমার রেসিপি ফলো করে আপনারা ঝটপট বানিয়ে ফেলুন, দেখবেন আপনাদের রান্নাটাও ঠিক আমারই মতন হবে। আমি বড় বড় কাঁচা লঙ্কা দিয়ে এখানে রান্না করেছি, আপনারা চাইলে ছোট ছোট কাঁচা লঙ্কাগুলো দিয়েও কিন্তু রান্না করতে পারেন। তবে আমার মতো বড় কাঁচা লঙ্কা দিয়ে একবার খেয়ে দেখুন, আপনাদেরও ভীষণই ভালো লাগবে। তাহলে আমি এই পাবদা মাছটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। পাবদা মাছের রেসিপি বানাতে গেলে প্রথমেই কিন্তু পাবদা মাছ নিয়ে নিতে হবে। দেখুন, আমি কিন্তু পাবদা মাছ নিয়ে নিয়েছি। দেখুন সাইজটা ভীষণ ভালো, বুঝতেই পাচ্ছেন। এই ধরনের সাইজের পাবদা মাছ কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। মার্কেটে এখন অনেক পাবদা মাছ উঠছে। এই শীতের সময় পাবদা মাছ আপনারা খান, দেখবেন খুবই ভালো লাগবে। এই ধরনের সাইজের পাবদা মাছের টেস্ট খুব ভালো থাকে। তাহলে পাবদা মাছগুলো আমি ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। মাছটাকে আমি একটু সরিয়ে নেব। নিয়ে নেব একটা মিক্সিং বোল, আর এই বোলের মধ্যে আমি দিয়ে দিব পোস্ত। এই পোস্তটা আমি বেটে নেব। পোস্ত দিয়ে আজকে আমি পাবদা মাছগুলো বানিয়ে নিব, আর সঙ্গে দেব লঙ্কা। লঙ্কা আর পোস্তটা আমি তাহলে একসঙ্গে বেটে নিচ্ছি। পোস্ত আর কাঁচা লঙ্কাটা আমি বেটে নিয়েছি। তাহলে এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। খুবই সিম্পলভাবে কিন্তু এই মাছটা আমি রান্না করব। রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, ভীষণ সহজ রান্না আর খেতেও ভীষণই ভালো। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, প্রথমেই আমি মাছগুলোকে ভেজে নেব। ঢাকনাটা দিয়েই কিন্তু মাছগুলো ভাজবেন, তা না হলে কিন্তু গায়ে ফুটে আসার চান্স থাকে। মাছটাকে আমি এখন উল্টে দেব।
মাছটা দেখুন ভাজা হয়ে গেছে, মাছটাকে আমি এখন তুলে নেব। আরও একটা মাছ আমি দিয়ে দিব। আমি একটা একটা করেই ভেজে নিচ্ছি, আপনারা একসঙ্গে দুটো তিনটেও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। একই রকম ভাবে সবগুলো মাছ ভেজে আপনাদেরকে আমি দেখাচ্ছি। সবগুলো মাছই আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সবগুলোই মাছ দেখুন ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিব অল্প করে কালো জিরে, দিয়ে দিব অল্প করে লবণ, দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা, দিয়ে দেব অল্প করে হলুদ। আমি যে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা এখন আমি এর মধ্যে দিয়ে দেব। একটু ভালো করে নেড়েচেড়ে মিলিয়ে নেব। পোস্তটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব এইভাবে। ঝালটা আপনাদের ইচ্ছা মতো দেবেন, আমি আমার ইচ্ছে মতো ঝালটা দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিব অল্প করে চিনি। চিনিটা পোস্ত বাটার মধ্যে দেবেন অবশ্যই, কিন্তু ব্যালেন্সটা ভালো থাকবে। ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। খুব বেশি করে ভাজার কোনোই প্রয়োজন নেই। এখন আমি দিয়ে দিব জল। জলটা কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে। আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে খুব ভালো করে কিন্তু আমাকে মাছগুলো দিয়ে ফুটিয়ে নিতে হবে। এখন আমি মাছগুলোকে উপর থেকে ছেড়ে দেব।
আঁচটা কমিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। ঢাকনাটা তুলে আমি দেখে নিচ্ছি। দেখুন, খুব সুন্দর করে কিন্তু ফুটে গেছে। আমি কিন্তু একদম গা মাখা মাখা করব না, একটু ঝোল ঝোল করেই কিন্তু পোস্তটা করব। এইভাবে একটু ঝোল ঝোল করে আপনারাও পোস্তটা করবেন, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। এইভাবে যদি আপনারা পাবদা মাছের পোস্ত বানান তাহলে কিন্তু আর কোনো কিছুরই দরকার হবে না। গরম গরম ভাত আর পাবদা মাছের এরকম পোস্ত হলে পরে খাওয়াটা বেশ জমে যাবে। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন আর গরম ভাতের সঙ্গে খাবেন, আপনাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। এখন আমি উনানটা অফ করে দেব। উনানটা অফ করে উপর থেকে দু চারটে ধনে পাতা কুচিয়ে এভাবে ছড়িয়ে দেব। আর 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 5 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, ফাইনালি আমার পাবদা মাছ কিন্তু রেডি। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান। আমি কিন্তু বড় বড় কাঁচা লঙ্কা এখানে দিয়েছি। এরকম বড় বড় কাঁচা লঙ্কা মার্কেটে এখন প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। আপনারা এই লঙ্কাগুলো দিয়ে পাবদা মাছ পোস্ত দিয়ে খান, দেখবেন আপনাদেরও ভীষণই ভালো লাগবে। তাহলে আর দেরি নয়, ঝটপট রান্না করুন আর খেয়ে বলুন কেমন হয়েছে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।